সবাইকে স্বাগত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পণরক্ষা কবিতাটি আবৃত্তি করছি। মরাঠা দস্যু আসিছে রে ওই, করো করো সবে সাজ। আজমির গড়ে কহিলা হাঁকিয়া দুর্গেশ তোমরাজ। বেলা দুপ্রহরে যে যাহার ঘরে ছেঁকিছে জোয়ারি রুটি, দুর্গ তোরণে নাকাড়া বাজিতে বাহিরে আসিল ছুটি। প্রাকারে চড়িয়া দেখিল চাহিয়া দক্ষিণে বহু দূরে, আকাশ চুড়িয়া উড়িয়াছে ধুলা মরাঠি অশ্বকুড়ে। মরাঠার যত পতঙ্গ পাল কৃপান আনলে আজ, ছাপ দিয়া পড়ি ফিরে নাকো যেন গর্জিলা দুমরাজ। মারোয়ার হতে দূত আসি বলে বৃথায় সৈন্য সাজ, হেরো এ প্রভু আদেশপত্র দুর্গেশ তোমরাজ। সিন্দে আসিছে সঙ্গে তাহার ফিরিঙ্গি সেনাপতি, সাদরে তাদের ছাড়িবে দুর্গ আজ্ঞা তোমার প্রতি। বিজয় লক্ষ্মী হয়েছে বিমুখ বিজয় সিংহ পরে, বিনা সংগ্রামে আজমির গড় দিবে মরাঠার করে। প্রভুর আদেশে বীরের ধর্মে বিরোধ বাঁধিল আজ, নিঃশ্বাস ফেলি কহিলা কাতরে দুর্গেশ তোমরাজ। মারোয়ার দূত করিল ঘোষণা ছাড়ো ছাড়ো রণসাজ, রহিল পাষাণ মূরতি সমান দুর্গেশ তোমরাজ। বেলা যায় যায় ধু ধু করে মাঠ, দূরে দূরে চড়ে ধেনু, তরুতল ছায়ে সকরুণ রবে বাজে রাখালের বেণু। আজমির গড় দিলা যবে মোরে পণ করিলাম মনে, প্রভুর দুর্গ শত্রুর করে ছাড়িব না এ জীবনে। প্রভুর আদেশে সে সত্য হয় ভাঙিতে হবে কি আজ, এতেক ভাবিয়া ফেলে নিঃশ্বাস দুর্গেশ তোমরাজ। রাজপুত সেনা সরসে সরমে ছাড়িল সমর সাজ, নীরবে দাঁড়াই রহিল তরুণী দুর্গেশ তোমরাজ। গেরুয়া বাসনা সন্ধ্যা নামিল পশ্চিম মাঠ পাড়ে, মরাঠা সৈন্য ধুলা উড়াইয়া থামিল দুর্গ দ্বারে। দুয়ারের কাছে কে ওই সওয়ান, ওঠো ওঠো খোলো দ্বার, নাহি শোনে কেহ প্রাণহীন দেহ সাড়া নাহি দিল আর। প্রভুর কর্মে বীরের ধর্মে বিরোধ মেটাতে আজ, দুর্গ দুয়ারে ত্যাজিয়াছি প্রাণ দুর্গেশ তোমরাজ। দুর্গ দুয়ারে ত্যাজিয়াছি প্রাণ দুর্গেশ তোমরাজ।